আজ সপ্তসিন্ধু গল্পের ৩৯তম পর্ব। সৌমির বাবা একটু থামলেন, তারপর বললেন, সমু এখন মা পেয়েছে, একজন বাবা পেয়েছে, আর তোমার মতো একজন সঙ্গী পেয়েছে। এবার আমার ছুটি। ও তাছাড়া ওর মা অনেক দিন থেকে একা হয়ে আছে, তারও তো আমাকে নিয়ে অনেক অভিযোগ অনুযোগ আছে, এবার তো তার কাছে ফিরতে হবে। তবে কি জানো, চলে যাওয়া বলাটা যত সহজ, চলে যাওয়াটা তত সহজ নয়। মায়ার এই বন্ধনটা ছিঁড়তে পারলে তবেই একমাত্র চলে যাওয়ার মতো হালকা হওয়া সম্ভব। এমন সময় সৌমি ঘরের ভেতর থেকে হাঁক দিল, তোমরা দুজনেই হাত মুখ ধুয়ে চলে এসো, আমি খাবার বের করে দিয়েছি। সপ্তক ঘুরতেই তার মনে হলো দরজার কাছ থেকে কে যেন সরে গেল। সপ্তক দ্রুত বাইরে এলো, কিন্তু কাউকে দেখতে পেল না। কিন্তু সপ্তকের মনের মধ্যে দৃঢ়ভাবে মনে হতে লাগলো কেউ নিশ্চয়ই একজন দরজার কাছে ছিল। এমন সময় সৌমি আবার ঘরের ভেতর থেকে তাড়া দিল, বাইরে তুমি কি করছো, ভেতরে এসো, খাবার বের করে দিয়েছি তো। সৌমির তাড়ায় সপ্তক ঘরের মধ্যে গিয়ে খেতে বসলো, কিন্তু তার মাথায় তখনও ঘুরপাক খেতে লাগলো, লোকটা কে?